Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি এই ভিডিওটিতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো Durand Cup two thousand twenty four. তো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য এই টপিকটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যারা আপকামিং কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আমরা জেনে নেব ডুরান্ড কাপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো ডুরান্ড কাপ এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্টগুলির মধ্যে একটি টুর্নামেন্ট। এটি স্যার মর্টিমার ডুরান্ডের নামে নামকরণ করা হয়েছে, যিনি ব্রিটিশ ভারতের পররাষ্ট্র সচিব ছিলেন। আঠারোশো অষ্টাশি সালে ডুরান্ড কাপ প্রথম শুরু হয় এবং প্রথম প্রতিযোগিতাটি সিমলায় অনুষ্ঠিত হয়। তাহলে আমাদের ডুরান্ড কাপ প্রথম কবে শুরু হয়? আঠারোশো অষ্টাশি সালে। এবং প্রথম প্রতিযোগিতাটা কোথায় আমাদের অনুষ্ঠিত হয়? সিমলায় অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টটি প্রাথমিকভাবে আর্মি কাপ হিসাবে শুরু হয়েছিল, যেখানে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর দলগুলি অংশগ্রহণ করেছিল। পরে বেসামরিক দলগুলিকেও অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়েছিল। তো Mohun Bagan super giant football club সতেরোটি শিরোপা জিতে টুর্নামেন্টের সবচেয়ে সফল দল। তাহলে ডুরান্ড কাপের সবচেয়ে সফল দল হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। তিনি সতেরো বার ডুরান্ড কাপের শিরোপা জিতে। ষোলোটি শিরোপা জিতে ইস্ট বেঙ্গল ডুরান্ড কাপের দ্বিতীয় সফল দল। তাহলে আমাদের ডুরান্ড কাপের দ্বিতীয় সফল দল হচ্ছে ইস্ট বেঙ্গল, ঠিক আছে। তো ইস্ট বেঙ্গল আমাদের কতগুলো শিরোপা জিতে? ষোলোটি শিরোপা জিতে। তো ফুটবলের ডুরান্ড কাপের বিজয়ীকে তিনটি ট্রফি দেওয়া হয়, সিমলা ট্রফি, প্রেসিডেন্ট ট্রফি এবং ডুরান্ড ট্রফি। এরপর আমরা Durand Cup two thousand twenty four সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। তো North East United football club Guwahati ফাইনালে পেনাল্টি পেনাল্টি শুটআউটে defending champion Mohun Bagan super giant super জায়ান্টকে চার তিনে পরাজিত করে তারা প্রথম ডুরান্ড কাপ শিরোপা জিতেছে। তাহলে আমাদের হচ্ছে Durand Cup two thousand twenty ফোরের বিজয়ী দল হচ্ছে North East United football club Guwahati. আমাদের বিজয়ী দলের অধিনায়ক কে রয়েছেন? বিজয়ী দলের অধিনায়ক অর্থাৎ নর্থ ইস্ট ইউনাইটেড ফুটবল ক্লাবের অধিনায়ক মিশেল জাবাকো। রানার্স আপ দল হচ্ছেন এই মোহনবাগান সুপার জায়ান্ট। তো Durand Cup two thousand twenty four এটি আমাদের কততম সংস্করণ? এটি হচ্ছে আমাদের একশো একশো তেত্রিশতম সংস্করণ। তো আমাদের Durand Cup two thousand twenty ফোরের ফাইনাল খেলাটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো Durand Cup two thousand twenty ফোরের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছিল একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে কলকাতার। কবে থেকে আমাদের ডুরান্ড কাপ শুরু হয়েছিল? সাতাশে জুলাই থেকে শুরু হয়েছিল এবং শেষ হয়েছে একত্রিশে আগস্ট। তো আমাদের ডুরান্ড কাপ খেলাগুলি কোথায় কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো ডুরান্ড কাপের খেলাগুলি আমাদের অনুষ্ঠিত হয়েছিল কলকাতা, কোকরাঝাড়, আসামের কোকরাঝাড়, ঝাড়খণ্ডের জামশেদপুর এবং মেঘালয়ের শিলং। তো জামশেদপুর প্রথমবারের মতো ডুরান্ড কাপের ম্যাচগুলি হোস্ট করেছিল।
তো আমাদের Durand Cup two thousand twenty ফোরের পুরস্কার সমূহ। তো আমাদের গোল্ডেন বুট, তো গোল্ডেন বুট কাকে দেওয়া হয়? গোল্ডেন বুট দেওয়া হয় টুর্নামেন্টের সর্বোচ্চ স্কোরারকে। তো আমাদের গোল্ডেন বুট পুরস্কার কে পেয়েছেন? নোয়া সাদাউই, ছয় গোল করেছেন তিনি। কেরালা ব্লাস্টার্স ফুটবল ক্লাবের হয়ে নোয়া সাদাউই ছয়টি গোল করে গোল্ডেন বুট পুরস্কার জিতেছেন। গোল্ডেন গ্লাভস পুরস্কার কে জিতেছেন? গোল্ডেন গ্লাভস পুরস্কার জিতেছেন Gurmeet Singh, North East United football ক্লাবের হয়ে। তাহলে আমাদের গোল্ডেন গ্লাভস পুরস্কার কাকে দেওয়া হয়? সেরা গোলরক্ষককে। গোল্ডেন বল পুরস্কার কাকে দেওয়া হয়? টুর্নামেন্টের সেরা খেলোয়াড়কে। তো গোল্ডেন বল পুরস্কার, এই গোল্ডেন বল পুরস্কার কে পেয়েছেন? Jiten M S, North East football ক্লাবের, নর্থ ইস্ট ইউনাইটেড ফুটবল ক্লাবের Jiten M S golden ball পুরস্কার জিতেছেন। এরপর আমরা Durand Cup two thousand twenty ফোরের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা করব। তো Durand Cup two thousand twenty ফোরের শিরোপা কোন দল জিতেছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, North East United football club. Option A হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন যে Durand Cup two thousand twenty ফোরের রানার্স আপ দল কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, Mohun Bagan super giant. তাহলে Durand Cup two thousand twenty ফোরের রানার্স আপ দল হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। পরের প্রশ্ন যে ডুরান্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে কিন্তু অনেকবার এই প্রশ্নটি এসেছে যে ডুরান্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ফুটবল। তাহলে ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? ফুটবল খেলার সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন যে ডুরান্ড কাপ প্রথম কোন সালে শুরু হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, আঠারোশো অষ্টাশি সালে ডুরান্ড কাপ প্রথম শুরু হয়েছিল। কোথায় শুরু হয়েছিল? সিমলায় শুরু হয়েছিল। পরের প্রশ্ন যে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়াম, যেটি বর্তমানে নাম হচ্ছে সল্টলেক স্টেডিয়াম, কোন শহরে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কলকাতা। তাহলে বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? কলকাতা শহরে অবস্থিত। পরের প্রশ্ন যে দু হাজার চব্বিশ সালে ডুরান্ড কাপের কোন সংস্করণটি অনুষ্ঠিত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, একশো তেত্রিশতম। তাহলে দু হাজার চব্বিশ সালে ডুরান্ড কাপের একশো তেত্রিশতম সংস্করণটি অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্ন যে দু হাজার চব্বিশ ডুরান্ড কাপের প্রযোজক কোম্পানি কোনটি ছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ইন্ডিয়ান অয়েল। তাহলে দু হাজার চব্বিশ ডুরান্ড কাপের প্রযোজক কোম্পানি ছিল ইন্ডিয়ান অয়েল। পরের প্রশ্ন যে Durand Cup two thousand twenty three এর বিজয়ী দল কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, Mohun Bagan super giant. তাহলে দু হাজার তেইশের ডুরান্ড কাপের বিজয়ী দল ছিল মোহনবাগান সুপার জায়ান্ট। তো আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।